আসসালামু আলাইকুম। চাকরি হয় না, চাকরি হয় না, কি করব? টাকা পয়সা নেই, ব্যবসাও করতে পারছি না, কি করব? এইসব নিয়ে যারা চিন্তা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। চাকরি হয় না, চাকরি হয় না, কি করব? ব্যবসা করব, টাকা নেই, তাই বলে কি আমি বসে থাকবো?
হবে না, আমি কিছু করতে তাই বলে কি আমাকে দেখে
পারবো না? আমার ভিতরে কি কোনো জ্ঞান নেই? ডক্টর ইউনূসের একটা কথা মনে হয় আমার কথাটা ভালো লেগেছে দেখে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে আপনার কাছে টাকা নেই, আপনার কাছে চাকরি নেই, আপনার কাছে কি বুদ্ধিও নেই? যদি বুদ্ধি থাকে তাহলে কেন আপনি থেমে থাকবেন? তাহলে কেন আপনি উপার্জন করতে পারবেন না? সব কিছু সম্ভব, আপনাকে চেষ্টা করতে হবে। চাকরি নেই, চাকরির পিছনে ছুটতে ছুটতে আপনার সময় শেষ করলে হবে না। আপনি বিভিন্ন জায়গায় কমিউনিকেশন করে রাখুন, সবাইকে বলে রাখুন, যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, ভালো ভালো জায়গায় আছে, তাদেরকে সিভি দিয়ে রাখুন। আপনি তো আর বিসিএস এর জন্য ট্রাই করছেন না যে অনেক স্টাডি করতে হচ্ছে চাকরির জন্য, ইন্টারভিউয়ের জন্য আর রিটেনের জন্য, এমন তো না। আপনি প্রাইভেট জবের জন্য অথবা গভর্নমেন্ট কোনো সাধারণ জবের জন্য ট্রাই করছেন, তার জন্য অনেক স্টাডি করতে হয় না। বাকি সময় কি করছেন আপনি? বাকিটা সময় এখন আপনার কাছে টাকা নেই, তার জন্য আপনি বিজনেসও শুরু করতে পারছেন না।
টাকা না
থাকলে তার জন্য তো আর বসে বসে সময় পার করবেন না। আপনি একটি নতুন চাকরিতে যখন জয়েন করবেন তখন কত টাকা পাবেন বেতন? 15-20 হাজার টাকা। তো এরকম 10-15 হাজার টাকা ইনকামের জন্য আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে না। আমি নিজেও করি নাই। 10-15 হাজার 20 হাজার টাকা কোনো একটা জায়গা থেকে ব্যবসার সেক্টরের ক্ষেত্রে আপনি যখন ইনকাম করবেন তার জন্য লাখ লাখ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না। তো কিভাবে আপনি কম টাকায় অথবা টাকা ইনভেস্ট ছাড়াই আপনি কোনো একটা ব্যবসা শুরু করবেন বা ইনকাম সোর্স দাঁড় করবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে একটু পরে বলছি। তার আগে আমি যেটি বলতে চাচ্ছি, দেখুন আপনি যখন চাকরি করবেন, চাকরি তো আর আপনার ভিলেজ বা আপনি যেই বসত বাড়ি যেখানে বসবাস করছেন তো সেখানে হবে না। আপনাকে অবশ্যই ঢাকা বা কোনো নতুন জেলা বা নতুন শহরে আপনাকে যেতে হচ্ছে। সেখানে থাকলে আপনি হয়তো বা 20,000 বা 25,000 স্টার্টিং স্যালারি জব শুরু করলেন, কিন্তু ওখানে থাকলে আপনাকে খরচের কথা কখনো চিন্তা করে দেখেছেন? আপনি যখন একটা বাসা ভাড়া নিয়ে থাকবেন, আপনি ওখানে খাবেন, আপনি ওখানে অফিসে যাবেন, সব কিছু মিলে আপনার কিন্তু একটা খরচ আছে। আবার আপনাকে আপনার পরিবারের যারা আছে তাদেরকেও একটা মিনিমাম কস্ট দিবেন। তো সেক্ষেত্রে আপনার কয় টাকা থাকবে কখনো চিন্তা করেছেন? বা যে জবটা করবেন তার সর্বোচ্চ চূড়া আপনি কত দূর যেতে পারবেন, আপনার প্রমোশন বা সর্বোচ্চ স্যালারি আপনার কত হতে পারে? আপনি যখন একটা চাকরি এতে যাবেন, আপনার দীর্ঘমেয়াদী চিন্তা করে যেতে হবে যে আমার এটার ফিউচার প্ল্যান কি, ফিউচারে আমার এটা কি হবে, আপনার এই জবের ফিউচার কি, পরবর্তী ধাপ কি হবে, সর্বোচ্চ স্যালারি আপনি কত পারবেন, 10 বছর পর আপনার যে স্যালারি হবে তখন 10 বছর পর আপনার খরচটা কেমন হবে, এসব আপনার প্রি প্ল্যান করতে হবে। শুধু চাকরিতে শুরু করলেন হয়ে গেল, চাকরিতে আমি দেখেছি আমার প্র্যাকটিক্যালি, আমি চাকরিতে আগে আমার ঋণ ছিল না, চাকরিতে জয়েন্টের পর আমার ধার দেন আরও বেশি বেড়ে গেছে। কারণ কি? আমার স্যালারির সঙ্গে সঙ্গে যে ইনক্রিমেন্ট হয় বা যে বেতন আমি পাচ্ছি তার থেকে আমার খরচ বেড়ে যায়। কারণ আপনি যখন জব করবেন তখন কিন্তু পরিবারও চিন্তা ভাবনা করে যে না, অমুক ভাই বা আমার সন্তান বা অমুক চাচা এখন চাকরি করে, তার কাছে চাইলে পাবো। আপনি অনেকে সবার কাছে না করলেও কিছু দায়বদ্ধতা থাকে যেখানে আপনাকে খরচ করতেই হয়। এইভাবে একসময় আপনি দেখবেন যে স্যালারির সঙ্গে যখন পেরে উঠতে পারতেছেন না, তখন আপনার ধার দেনা বেড়ে যাবে, যেটা আমার হয়েছে। তো মূল কথা হচ্ছে আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে মাঠে নামতে হবে। চাকরি চাকরি করছেন, চাকরি যারা করছে তাদের অবস্থা কখনো ভেবে দেখছেন, চিন্তা করে দেখছেন? অফিসে যাচ্ছে, মাজা মাইরা ইন কইরা নতুন কাপড় চোপড় পরে যাচ্ছে, মনে ভাবছেন যে অনেক ভালো জব, অনেক টাকা, অনেক সুখে আছে। গোড়ায় হাত দিয়ে দেখুন। তো তার মানে আমি এটা বলছি না যে আপনি চাকরি ট্রাই করবেন না, না অবশ্যই করবেন, কিন্তু চাকরিকে কেন্দ্র করে একেবারে আপনি থেমে থাকবেন, ফ্রিজ হয়ে থাকবেন এমনটা না। পাশাপাশি আপনাকে কিছু একটা করতে হবে। বর্তমান যুগে যেটি হচ্ছে অনেক সহজ। আপনি যেখানে আছেন এখন নিশ্চয় নিজের কোনো নিজের বাড়িতে, তাহলে কি হচ্ছে, আপনি কিন্তু প্রতিদিনের খাবারটা ঠিকই পাচ্ছেন, আপনাকে কিন্তু বাসা ভাড়া দিতে হচ্ছে না, আপনার তো এইসব টেনশন নেই। আপনার এখন কি টেনশন? যে আপনি জব পাচ্ছেন না, আপনার পরিবার আপনাকে পড়ালেখা করাইছেন, করিয়েছে, একদম বেকার বসে আছেন, এটা আপনার জন্য খুব কষ্টদায়ক হচ্ছে। হ্যাঁ, এটা আমরা বুঝি, এই ফিলটা আমাদের আছে, এই প্রবলেমটা আমরাও ফেস করেছি। কিন্তু আমরা যখন ফেস করেছি তখন আমাদের কিছু করা ছিল না, তখন পৃথিবীটা এত বেশি আধুনিকায়ন ছিল না। চাইলেই মানুষের চাইলেই আমার বাড়ি বা আমার বসত বাড়ি থেকে শহরে কারোর সঙ্গে কমিউনিকেশন করতে পারতাম না। চাকরির জন্য দেখা যাচ্ছে শহরে যেতে হতো, শহরে থাকতে হতো। কিন্তু আপনি আপনার জবের জন্য আপনি যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন এখন করতে পারছেন, পরিচিতিদের সঙ্গে কথাবার্তা বলতে পারছেন, তাদেরকে সিভি দিতে পারছেন। তার জন্য আপনাকে শহরে যে বারবার যেতে হচ্ছে না বা সেখানে বাসা ভাড়া নিয়ে থাকতে হচ্ছে না, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। তাহলে কি হচ্ছে, আপনি যেখানে আছেন সেখানে থাকলে আপনার আর যেটা হোক আপনার খরচ কম হচ্ছে। তো এখন কি করবেন আপনি? জবের জন্য আপনার বাড়ি থেকে আপনি ট্রাই করুন, পাশাপাশি আপনার বাড়ি থেকে আপনি কিছু করুন। কি করবেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। আমি এখন একটি গ্রামে আছি, সে গ্রাম থেকে কি করছি, এই গ্রাম থেকে আমি আমার বিজনেস পরিচালনা করছি। কিভাবে? আমি গ্রাম থেকে অনলাইনে চায়না সাপ্লায়ারের সঙ্গে কিছু প্রোডাক্ট নিয়ে এসে আবার বাংলাদেশে সেল করছি, নিজে মার্কেটিং করছি। আবার পাশাপাশি নিজের ভিলেজে থেকে বিভিন্ন শাক সবজি উৎপাদন করছি, যাতে যেগুলো আমাকে কিনে খেতে হবে না, কষ্টটা কমিয়ে আনছি।
আমার একটি ছোট পুষ্কুনি আছে, পুকুর আছে, সেখানে মাছ চাষ করছি, যেগুলো হচ্ছে পরিত্যক্ত বলা যায়, ওইভাবে কিছু হতো না। সেটা হচ্ছে আধুনিকায়ন করে, পটেনশিয়াল করে, ফার্মিং আকারে সেটি চেষ্টা করছি। তো এগুলো পরবর্তীতে ধাপে ধাপে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো কিভাবে আমি ভিলেজে থেকে নিজের বাড়িতে থেকে শহরের মানুষের কাছে আমার প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। নিজের বাড়িতে যেই শাকসবজিগুলো হচ্ছে, ফলমূল হচ্ছে, আম কাঁঠাল হচ্ছে, এগুলো আমি মানুষকে দেখাচ্ছি, কেউ চাইলে তাদেরকে দিচ্ছি, তার জন্য আমি একটা অ্যামাউন্ট নিচ্ছি, তারাও ইউনিক একটা কিছু পাচ্ছে, যেখানে কোনো কেমিক্যাল বা কোনো রাসায়নিক দ্রব্য নেই, যেটা হচ্ছে মানুষের দৈহিক ক্ষতি করবে। এরকম কিছু আমি উৎপাদন করছি যেটা মানুষের উপকার হবে, একবারে কেমিক্যাল মুক্ত। এই কারণে মানুষ আমার নিচ্ছে এবং আমার দেখা দেখি আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারাও চেষ্টা করছেন। তো যেটা মূলত যেটি হচ্ছে কথা, আপনি ফ্রেশ বসে বসে আছেন, এটা আপনার বোকামো। আপনি চেষ্টা করুন, চেষ্টা করলে সম্ভব। আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে আমার নাম্বারটি দিয়ে দিব। আমি আপনাদেরকে চাকরি বিষয়ে হেল্প করতে পারবো। হেল্প মানে আমি আপনাকে চাকরি দিয়ে দিতে পারবো না, আমি আপনাকে কিছু মাধ্যম, কিছু রেফারেন্স দিতে পারবো যারা আপনাকে ইন্টারভিউ দেওয়ার মতো সহযোগিতা করবে। আবার যদি মনে করেন যে আপনি বিজনেস করবেন অথবা নিজের এলাকা থেকে কিছু করবেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি হেল্প করতে পারবো। বিজনেসের জন্য সরাসরি চায়না থেকে প্রোডাক্ট এনে দিতে পারবো, কস্টিং করে দেখাই দিতে পারবো যে আপনি এটা বাংলাদেশ মার্কেটে কেমন, কত লাভ থাকবে, এভরিথিং। তো আমি আমার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে চেষ্টা করবেন মেসেজ দেওয়া বা ভয়েস রেকর্ড দেওয়া, কারণ ফোনে কথা বলা সবসময় সম্ভব হয় না। যে জানেন যে আমি অনেক কিছুই করছি, এই কারণে ব্যস্ত থাকি। তো মূলত চেষ্টা করুন নিজেকে একবারে ফ্রি রাখবেন না। ফ্রি থাকলে একসময় দেখবেন যে আপনার যতটুকু কিছু ভালো করতে চাচ্ছেন সেটাও হারিয়ে ফেলবেন, মস্তিষ্ক অলস হয়ে যাবে। চেষ্টা করতে হবে আর দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে। যেটাই আপনি করবেন সেটা হচ্ছে আপনি একেবারে 20 বছরের প্ল্যান, ভবিষ্যতে কী হবে, কোন পর্যায়ে যাবেন, আপনার এখন যে খরচটা হচ্ছে 5 বছর পর আপনার খরচটা কেমন হবে, প্রতিদিনের একটি আপনার ডেলি একটা কস্ট আছে যেটা আপনার খরচ হবে, মান্থলি আছে, বাৎসরিক আছে। তো এগুলো আপনাকে প্ল্যান করে আপনি জব করবেন নাকি আসলে বিজনেস করবেন, এইভাবে আপনাকে আগাতে হবে। না হলে আপনি বর্তমান যুগের সঙ্গে নিজেকে ধরিয়ে রাখতে পারবেন না, সামনের দিকে সুন্দরভাবে চলতে পারবেন না, সচ্ছল হতে পারবেন না। কাজে এখন থেকে আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে, একটি গোল সেট আপ করতে হবে। আপনি কি করতে চাচ্ছেন, কোন লাস্ট পর্যন্ত কিভাবে টিকে থাকবেন, এগুলো নিয়ে যখন আপনি চলবেন দেখবেন যে আর 10 জন থেকে আপনি অনেক ভালো থাকতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনার যে লাইফে কাজে দিবে। ধন্যবাদ সবাইকে।